নমস্কার সকলকে। তো ভাই, শেষ পর্যন্ত মোহনবাগান টার্গেট করেছিল আদ্রিয়ান লুনাকে, জিনিসটা কি সত্যি? এই বিষয়টা আলোচনা করবো এই ভিডিওতে। সেই সঙ্গে মোহনবাগানের জার্সি কিন্তু এই বছর পরিবর্তন হতে চলেছে, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। এবং ইন্টারকাশি, এই ইন্টারকাশি কিন্তু এআইএফএফকে বড় সড়ো একটা বাঁশ দিয়ে দিয়েছে। তো কি সেই বাঁশ বা কি সেই সমস্যা সেটাও আলোচনা করবো এই ভিডিওতে। তো ভাই ইম্পর্টেন্ট একটা ভিডিও হবে, খুবই ইম্পর্টেন্ট ভিডিও, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো ভাই তিন চার দিন পর ভিডিও বানাচ্ছি, তোমরা সবাই জানো আমি মেঘালয়, শিলং, আসাম এগুলো ঘুরতে গিয়েছিলাম। সেইখানে থেকেও দু একটা আপডেট আমার কাছে যেগুলো ছিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো তারপরে আর ভিডিও দেয়া হয়নি, দেওয়ার মতো সুযোগ হয়নি। তো আজকে আবার ভিডিও বানাচ্ছি। আর আমি যে ট্রাভেল এজেন্সির সঙ্গে ঘুরতে গিয়েছিলাম, আর তোমরা যারা সেই এজেন্সির নাম্বার বা যোগাযোগ কীভাবে করবে সেটা জানতে চেয়েছিলে, সেইটাও এই ভিডিও লাস্টে আমি তোমাদের শেয়ার করে দেবো। তো ভাই চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে কথা বলবো আদ্রিয়ান লুনার ব্যাপারটা নিয়ে। তো আজকে মার্কাস মার্গোলাও একটা টুইট করেছে, যেখানে সে বলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট নাকি আদ্রিয়ান লুনাকে টার্গেট করেছিল, তবে তার মার্কেট ভ্যালু এতটাই বেশি বা তার ডিমান্ড এতটাই বেশি ছিল, সেই কারণে এই মুহূর্তে আদ্রিয়ান লুনাকে মোহনবাগান নিতে ইন্টারেস্টেড নয়, মানে ডিলটা ভেস্তে গিয়েছে। কিন্তু দু একদিনের মধ্যেই মোহনবাগান একটা বড় নাম ঘোষণা করতে চলেছে। তো এই বিষয়টা কিন্তু মার্কাস মার্গোলাও টুইটের মাধ্যমে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। আর আমরা এটাও জানি যে দু একদিনের মধ্যে কিন্তু Robson রবিনহোর খবরটা হয়ে যাবে, এবং এমনকি একজন স্প্যানিশ মিডফিল্ডার তার কথাও চলছে, একটা রিউমর ঘোরাফেরা করছে। এই স্প্যানিশ মিডফিল্ডারের ব্যাপারটাও কিন্তু দুদিনের মধ্যেই আমাদের সকলের সামনে চলে আসবে। আর আজকে আঠাশ তারিখ, আজকে কি রায় দেয় সুপ্রিম কোর্ট তার উপরে কিন্তু নির্ভর করছে ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ বা মোহনবাগান বা এফসি গোয়ার ভবিষ্যৎ, কারণ এআইএফএফ কিন্তু আবার ফিফা ব্যান খেতে চলেছে। তো এই বিষয়টা নিয়ে তোমরা যদি ডিটেলসে জানতে চাও কমেন্টে জানিও, পরবর্তীতে এই বিষয়ের ওপর আমি একটা ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো। তো ভাই এই গেল প্রথম টপিক। এবার যদি দ্বিতীয় টপিক নিয়ে কথা বলি যে ইন্টারকাশি কিভাবে এআইএফএফকে বাঁশ দিল। দেখো এই বছর I league champion হয়েছে ইন্টারকাশি, কিন্তু প্রথমে এই বিষয়টা নিয়ে যখন একটা কন্ট্রোভার্সি ছিল তখন এআইএফএফ ঘোষণা করে যে Churchill Brothers I League champion হয়েছে, এমনকি চার্চিল ব্রাদার্সকে I league যে ট্রফিটা সেই ট্রফিটাও দিয়ে দেওয়া হয়েছে এবং তারা তাদের ক্লাব হাউসে রেখে দিয়েছে। এবং তারপরে ইন্টারকাশি এই বিষয়টা নিয়ে কেস করে, সেই কেস দেখা যায় যে ইন্টারকাশি জিতে গেছে, মানে ইন্টারকাশি I league champion হয়েছে এবং ইন্টারকাশি যে I league champion হয়েছে সেটা কিন্তু ঘোষণাও হয়ে গেছে। কিন্তু এতদিন হয়ে গেছে তারপরেও কিন্তু চার্চিল ব্রাদার্স তারা ট্রফিটাকে ছাড়ছে না, মানে ইন্টারকাশির ঘরে ট্রফিটা আসছে না। মানে ব্যাপারটা বোঝো, চ্যাম্পিয়ন হয়েছে ইন্টারকাশি কিন্তু ট্রফি রয়েছে চার্চিল ব্রাদার্সের ট্রফি হাউসে বা ক্লাব হাউসে।
ঠিক এই কারণেই কিন্তু এআইএফএফ এর বিরুদ্ধে ইন্টারকাশি আবার কেস করে এবং সেই কেসে এটাই তারা বলেছে যে চ্যাম্পিয়ন হয়েছে আমরা, কিন্তু চার্চিল ব্রাদার্স কেন ট্রফি ছাড়ছে না। শুধু এই বিষয়টা নয়, এআইএফএফ এর কিন্তু নিয়মকানুনে অনেক ভুল ভ্রান্তি আছে, যে কারণেই কিন্তু ফিফা এবং এএফসি একসঙ্গে এআইএফএফ কে চিঠি দিয়েছে যে তোমরা তিরিশে অক্টোবরের মধ্যে যদি তোমাদের ভুলগুলো সংশোধন না করে দাও, তোমরা কিন্তু আবার ফিফা ব্যান খেতে চলেছো। আর এই ফিফা ব্যান যদি এআইএফএফ খায় তাহলে কিন্তু মোহনবাগান আবার এএফসি চ্যাম্পিয়ন লিগ টু থেকে বাদ চলে যাবে, ডিসকোয়ালিফাই হয়ে যাবে। সেই সঙ্গে এফসি গোয়াও কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তো আজকে যে মিটিংটা আছে বা আজকে যে রায়টা বেরোবে সেই রায়টা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট একটা রায় হতে চলেছে। তো এই বিষয়টার ওপর অবশ্যই তোমরা নজর রাখবে, আমাদের চ্যানেলটাকেও তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এর পরবর্তীতে এই বিষয়ে যে আপডেট আসবে আমি কিন্তু সবার আগে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো এই গেল যে ইন্টারকাশির সঙ্গে এআইএফএফ এর কি নিয়ে ঝামেলা হয়েছে বা কি একটা সমস্যা সৃষ্টি করেছে। তো এবার যদি মোহনবাগানের জার্সি পরিবর্তন নিয়ে কথা বলি, দেখো এই বছর মোহনবাগানের জার্সি পরিবর্তন হবে কি হবে না এই নিয়ে কিন্তু অনেকের মনে অনেক প্রশ্ন ছিল। তো দেখো জার্সির যে ডিজাইন আছে সেইটা পরিবর্তন হবে কি হবে না সেটা পরের কথা, কিন্তু জার্সি পরিবর্তন হবে। তো কিভাবে হবে, দেখো একটা খবর তোমরা জেনে থাকবে যে এই কিছুদিন আগে কিন্তু ভারত সরকার থেকে একটা নিয়ম করেছে যে যে সমস্ত অনলাইন বেটিং অ্যাপ আছে সেই সমস্ত অনলাইন বেটিং অ্যাপ কিন্তু নিষিদ্ধ হয়ে গেছে বা ব্যান হয়ে গেছে। সেক্ষেত্রে মোহনবাগানের জার্সিতে তোমরা কিন্তু একটা জিনিস দেখতে পাবে, এক্স বিট বলে লেখা রয়েছে, সেটাও কিন্তু একটা অনলাইন বেটিং অ্যাপ। আর এই অনলাইন বেটিং কোনো অ্যাডও কিন্তু কোনো দল কোনো জার্সির মাধ্যমে দিতে পারবে না, এটাও কিন্তু এই নিয়মে রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু এই এক্স বিট লেখাটাও মোহনবাগানের জার্সি থেকে চলে যাবে, সেক্ষেত্রে কিন্তু মোহনবাগানের জার্সির পরিবর্তন হতে চলেছে। তো এরপরে নতুন কোনো অ্যাড বা নতুন কোনো বিজ্ঞাপন আসে কিনা সেই দিকে তো আমাদের অবশ্যই লক্ষ্য থাকবে। তবে জার্সির এই ছোট পরিবর্তনটা কিন্তু এই বছর হতে চলেছে, এটা তোমরা মিলিয়ে নাও। তো এই গেল আজকের খেলা সংক্রান্ত আপডেট। তো এবার যদি আমি যে ট্রাভেল এজেন্সির সঙ্গে ঘুরতে গিয়েছিলাম সেই ট্রাভেল এজেন্সির যোগাযোগ তোমাদের সঙ্গে করিয়ে দিই। দেখো আমি স্ক্রিনে তাদের নাম্বার এবং তাদের যে ট্রাভেল এজেন্সির নাম সেটা তোমাদের শেয়ার করছি, তোমরা এই নাম্বারটা নোট করে নিতে পারো। তো এবার আমি একটা কথা বলি, দেখো এটা কিন্তু গ্রুপ ট্যুর, আর গ্রুপ ট্যুরে কিন্তু অনেক সমস্যা থাকে, অনেক সুবিধা থাকে, অনেক অসুবিধা থাকে। আর এই ট্যুরগুলো হয় বাজেট ফ্রেন্ডলি, কারণ দেখো তোমার কাছে যদি টাকা পয়সা বেশি থাকতো তুমি গ্রুপে কেন যাবে, তুমি তো সিঙ্গেল ট্যুর করতে পারতে। তো সেই ক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে, অনেক কারুর খাবার পছন্দ হতে পারে, অনেক কারুর খাবার না পছন্দ হতে পারে, অনেক কারুর হোটেল ভালো লাগতে পারে, অনেক কারুর ভালো না লাগতে পারে। তো এই বিষয়গুলো কিন্তু তোমরা ট্রাভেল এজেন্সির সঙ্গে কথা বলে নেবে। আমার ভালো লেগেছে ঘুরতে এবং তোমরা অনেকেও কমেন্টে চেয়েছিলে যে ট্রাভেল এজেন্সির নাম্বার দিতে, আমি নাম্বার দিয়ে দিয়েছি। এরপরে যদি তোমাদের সঙ্গে তাদের কোনো সমস্যা হয় বা তোমাদের ভালো না লাগে, খারাপ লাগে, তখন কিন্তু আমাকে কেউ দায় করবে না বা দোষ দেবে না। আমার ভালো লেগেছে এই ট্রাভেল এজেন্সির সঙ্গে ঘুরতে, সেই কারণে আমি তোমাদের সঙ্গে এই বিষয়টা শেয়ার করেছি। তো ভাই এই গেল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও, এবং এরপর আজকে সুপ্রিম কোর্ট কি রায় দেয় সেই বিষয়টা কিন্তু আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সেই ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে, কোনোভাবেই মিস করো না। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই বাই।